নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি ডিম আর সয়াবিনের একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা এতটাই স্বাদ যে কষা মাংসকেও হার মানিয়ে দেবে। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে তোমরা বানিয়ে খেয়ে দেখবেন, মাছ মাংস খাওয়া একদমই ভুলে যাবেন। চলুন বেশি কথা না বলে ঝটপট করে রেসিপিটা দেখে নিই। সয়াবিনের রেসিপিটা করার জন্য কড়ার মধ্যে একটা গরম জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো উপর থেকে সয়াবিন 50 গ্রাম। সয়াবিনটাকে আমি 4 থেকে 5 মিনিট এভাবেই ভাপ দিয়ে নেবো একটু নাড়াচাড়া করে। সয়াবিনগুলো এখন আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এবারে সয়াবিনগুলো আমি জল ঝরিয়ে নিই। সয়াবিনগুলো আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি আর সয়াবিনগুলোকে আমি ভালো করে ধুয়েও নিয়েছি। সয়াবিনের মধ্যে যে জল জল ভাবটা ছিল সেটা আমি চেপে বার করে নিয়েছি। এবার আমি সয়াবিনের মধ্যে দিয়ে দেবো এক হাফ চামচ নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো দুটো ডিম। দুটো ডিম দিয়ে দিলাম। এখন ডিম আর সয়াবিনের সাথে আর মশলার সাথে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি আমি। এখানে হাত দিয়ে মাখাচ্ছি, তোমরা পারলে চামচের সাহায্যেও মাখাতে পারো। খুব ভালো মতন আমার মাখানো হয়ে গেছে। এখন আমি সরিয়ে দেবো। এই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এখন ডিম আর সয়াবিনের মিশ্রণটা আমি দিয়ে দেবো কড়ার মধ্যে। খুব ভালো করে ডিম আর সয়াবিনটাকে নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো। ডিম আর সয়াবিনটা ভাজার মধ্যে দেখতে হবে উপর থেকে একটা ফোটিং চলে আসছে। ডিম আর সয়াবিনটা ভাজা হয়ে গেছে। এখন আমি ডিম আর সয়াবিনটা তুলে নেব। ডিম আর সয়াবিনটা তোলার পরে কড়াই যা তেল আছে আর একটু আমি তেল দিয়ে দেবো। এখন তেলটার মধ্যে আমি দিয়ে দেবো তিনটে কেটে রাখা আলু মিডিয়াম সাইজে। আলুগুলো একটু নাড়িয়ে চুড়িয়ে আমি লাল করে ভেজে নেবো। আলুগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে তুলে নেবো। এখন ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দুটো এলাচ। একটু হালকা করে নাড়িয়ে চুড়িয়ে ফোড়নটাকে ভেজে নেবো। আর দিয়ে দেবো হাফ চামচ সাদা জিরে। গোটা মশলাগুলো আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা ধুলো ধুলো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়ে এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা আমি নাড়িয়ে চুড়িয়ে ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজিনি। এখন আমি দিয়ে দেবো কিছু মশলা। প্রথমেই আমি দিয়ে দেবো 2 চামচ আদা বাটা, আর দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো দুটো টমেটো কুচি মিডিয়াম সাইজে। এখন আদা রসুন আর টমেটোটাকে আমি ভালো করে নাড়িয়ে চুড়িয়ে ভেজে নেবো। এতে কী হবে, টমেটোটাও নরম হবে আর আদা রসুনের গন্ধটাও কেটে যাবে। টমেটোটা বেশ আমার নরম হয়ে গেছে আর আদা রসুনের গন্ধটা আমার কেটে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, তারপর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, তারপর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা বুঝে শুনে দেবে, যে যেমন ঝাল খাবে সে বুঝে লঙ্কার গুঁড়োটা দেবে। আর দিয়ে দেবো উপর থেকে হাফ চামচ নুন। উপর থেকে আমি এবারে সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাগুলো না পুড়ে না যায়। এখন আমি 2-3 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেবো এভাবে।
খুব ভালো করে মশলা কষাতে হবে, না তো মশলার কাঁচা গন্ধ থেকে যাবে আর রান্নাটাও খেতে বাজে লাগবে। প্রায় আমি 2-3 মিনিট কষানোর পরে মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে দিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এখন আমি 1 মিনিট ধরে ভালো করে আলুগুলো মশলার সাথে কষিয়ে নেব। আলুগুলো মশলার সাথে কষিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি ভেজে রাখা সয়াবিন আর ডিমটাকে দিয়ে দেবো। তোমরা যারা যারা এইমাত্র আমার ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এখন আমি সয়াবিন, আলু, ডিম সমস্ত কিছু আমি ভালো করে 2 মিনিট ধরে ভেজে নেব। সমস্ত কিছু আমার ভালো মতন কষানো হয়ে গেছে, সয়াবিন, আলু, ডিম। এখন আমি উপর থেকে জল দিয়ে দেবো। আমি এখন উপর থেকে হাফ লিটার জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো 4 থেকে 5 মিনিটের জন্য। প্রায় 5 মিনিট পরে আবারও আমি ঢাকনাটা খুলবো। ঝোলটা আমার অনেকটাই শুকিয়ে গেছে আর আলুগুলোও গলে গেছে। দেখতে পাচ্ছেন আলুগুলো পুরো গলে গেছে। এখন আমার মাখা মাখা রাখবো। এখন আমার রেসিপিটা তৈরি। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিম আলু সয়াবিনের রেসিপিটা হয়ে গেছে। দেখতে কত সুন্দর, বলেছিলাম না খাসির মাংসের স্বাদ হার মানিয়ে দেবে। দেখুন লাল লাল ঝাল ঝাল। এই রেসিপিটা তোমরা ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই খেতে পারবে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।